নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি।
এবার কুণাল ঘোষকে তীব্র কটাক্ষ করলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
করেন না, ফলে নতুন করে দলে
গোটা রাজ্যের মধ্যে শুধুমাত্র মালদাতে মদ বিক্রির হিসেব চমকে দেওয়ার মতো, এমনই হিসেব দিচ্ছে Malda chamber of commerce. Baguihati Chaulpatti Kali মন্দিরে চুরির ঘটনা বাইশ দিনের মাথায় কিনারা করল পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে জালে দুষ্কৃতী। পুরুলিয়ায় ছৌ শিল্প জগৎ বিখ্যাত। বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে ছৌ নৃত্যের মুখোশ। তাই এই গ্রামে ঢোকার আগে মুখোশ তোরণ লাগানো হোক, এমনই দাবি শিল্পীদের।
নজর রাখবো বিস্তারিত খবরে। এবার কুণাল ঘোষকে তীব্র কটাক্ষ করলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদককে দলছুট হাতি বলে কটাক্ষ করলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ঠিকই বলেছেন তিনি, শোনাবো।
কুণাল ঘোষ নিজেকে হাতি বলেছেন, কিন্তু এটা বলেননি যে উনি আসলে দলছুট হাতি। দলছুট হাতি এদিকে ওদিকে গুতোতে শুরু করে, কারণ উনি যে কোন দলে সেটা কোনো দলই বিশ্বাস করেন না। ফলে নতুন করে দলে ঢুকতে গিয়ে, এই গুতোগুতি করতে গিয়ে কুণালবাবু আসলে নিজের বর্তমান রাজনৈতিক অবস্থা তৃণমূল কংগ্রেসের তার কোথায় আছে সেটাকেই প্রকাশ করেছে। আর দলছুট হাতিকে কেউ বিশ্বাস করে না, এ দলও করে না, ও দলও করে না। তার মানে তৃণমূলে যে দলাদলি হচ্ছে, কোনো দলেরই যে কুণালবাবু সম্পদ হতে পারবেন না, সেটা ওনার নিজেকে দলছুট হাতি হিসেবে চিহ্নিত করবার মধ্যে দিয়ে প্রকাশ পেল। কুণালবাবু ইংল্যান্ডে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, ভালো খবর, ভালো। প্রেসিডেন্ট মানে সেই থাপ্পড় মারা থেকে সারদার সব থেকে বড় সুবিধাভোগী বলা কুণালবাবু এই যে দিদির সাথে ইংল্যান্ড সফরে যাচ্ছেন, এটা অত্যন্ত গর্বের বিষয় অন্তত কুণালবাবুর কাছে। আর এই যে দীর্ঘ সময় উনি দিদির কাছে থাকবেন, মুখ্যমন্ত্রীর সাথে থাকবেন, আমার মনে হয় যে সময়টুকু কুণালবাবু জেলে কাটিয়েছেন সেই সময় কুণালবাবু কি কি তার অনুভূতি ছিল মুখ্যমন্ত্রী সম্পর্কে, রাজ্যের সরকার সম্পর্কে, এই দীর্ঘ পথে তিনি নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে সেই সমস্ত কথা তিনি তুলে ধরবেন এবং ভবিষ্যতে কুণালবাবু এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথোপকথনের ওপরে আবার একটা নতুন বইও লেখা হয়ে যেতে পারে, যেগুলো লাইব্রেরিতে পশ্চিমবঙ্গে স্থান পেলেও পেতে পারে।
বিকেলবেলায় বেশ আমরা সবাই জম্পেশ ফাস্টফুড খেতে ভালোবাসি, আর সেই তালিকায় যদি একটু গরম তুলতুলে মোমো হয় তাহলে তো বিকেলটা জমেই যায়। তবে এখন তো আবার চারিদিকে মোমোর নানান রকম প্রচলন বাড়ছে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন চিকেন মোমো চিকেন মোমোর ক্ষেত্রে ওই মাংস আসলে কিসের? আর যদি শুনেন যে মোমোর মোমোর মধ্যে ব্যবহার করা হয়েছে কুকুরের মাংস, ঠিক এমনই এক অভিযোগের আঙুল উঠছে মোহালিয়ার এক মোমো কারখানায়, যেখানে ফ্রিজ থেকে উদ্ধার করা হয়েছে কুকুরের কাটা মাথা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে।
বিকেল বেলায় আমরা কম বেশি সবাই উসখুস করতে থাকি জম্পেশ কিছু ফাস্ট ফুড খাবার জন্য। তা সে হতে পারে chicken roll, mutton roll, fuchka অথবা ধরুন নরম গরম তুলতুলে মোমো। একটু গরম তুলতুলে মোমো হলে বিকেলটা একেবারে জমে যায়। ভেজ মোমোর পাশাপাশি চিকেন মোমোর স্বাদও অতুলনীয়। আর এখন তো কোথাও কোথাও ভেটকি মাছ কিংবা পাঁঠার মাংসেরও মোমো পাওয়া যাচ্ছে। চকলেট মোমোরও প্রচলন বাড়ছে। কিন্তু ভীষণভাবে প্রচলিত চিকেন মোমোর ক্ষেত্রে আমরা কি কখনো ভেবে দেখেছি আসলে কিসের মাংস ব্যবহার করা হচ্ছে? ধরুন আপনি যদি শুনতে পান ওই মোমোতে ব্যবহার করা হয়েছে কুকুরের মাংস, তাহলে কি নাক সিট করছেন তো, চমকে যাচ্ছেন, যে কারোরই পেটের ভাত উঠে আসা জোগাড় হবে। কিন্তু এই ঘটনাই ঘটলো, এমনই অভিযোগের আঙ্গুল উঠেছে মোহালির এক মোমো কারখানায়। ফ্রিজ থেকে উদ্ধার হয়েছে কুকুরের কাটা মাথা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। মোহালির মাতাওড়ে একটি বাড়ির ভেতরে প্রায় দু বছর ধরে ওই মোমোর কারখানাটি চলছে। সেখানকার বেশ জনপ্রিয় এই মোমোর কারখানা। সেখান থেকে চণ্ডীগড়, পঞ্চকুলা, কালকা এলাকায় মোমো সরবরাহ করা হয়। প্রতিদিন এক কুইন্টালেরও বেশি মোমো তৈরি হয়। স্প্রিং রোলও তৈরি হয় এখান থেকে প্রচুর পরিমাণে। সম্প্রতি এখানকার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে দেখা যায় মোমো তৈরির জন্য নোংরা জল, পচা সবজি ব্যবহার করা হচ্ছে। ব্যাস, সেই ভিডিও নিয়ে স্থানীয়রা প্রশাসনের কাছে অভিযোগ জানায়, আর তারপরেই ঘটে এই ঘটনা। স্বাস্থ্য ও খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা ওই মোমো কারখানায় অভিযান চালান। প্রথমে পচা মাংস, সবজি, পুরনো তেল উদ্ধার করা হয়, আর তারপর একেবারে সোজা ফ্রিজের দিকে। উদ্ধার হয় একটি আস্ত কুকুরের মাথা, যা পশু চিকিৎসা বিভাগে পাঠানো হয়। কিন্তু এ বিষয়ে কারখানা শ্রমিকদের বক্তব্য, এই মাংস কোনোভাবেই গ্রাহকদের খাদ্যে ব্যবহার করা হয়নি। কর্মীদের বক্তব্য, কারখানায় কর্মরত নেপালি কর্মীদের খাবার হিসেবে রাখা হয়েছিল এই কুকুরের মাথা। ওই কারখানায় অভিযান চালানোর পাশাপাশি আশেপাশের কয়েকটি খাবারের দোকানেও অভিযান চালানো হয় এবং উদ্ধার করা হয় পচা খাদ্য সামগ্রী। স্থানীয়দের আশঙ্কা, দীর্ঘদিন ধরে ওই কারখানায় মোমো অন্যান্য খাবারে কুকুরের মাংস ব্যবহার করা হচ্ছে। ওই কারখানা নিয়ে ব্যাপকভাবে তদন্ত শুরু হয়েছে। স্বভাবতই জনসাধারণের মধ্যে তৈরি হয়েছে ফাস্ট ফুড বা রেস্টুরেন্টের খাবার নিয়ে আতঙ্ক।
গোটা রাজ্যের মধ্যে শুধুমাত্র মালদাতেই মদ বিক্রির হিসেব চমক দেওয়ার মতো। যে কোনো জেলাকে টেক্কা দিতে শুধুমাত্র মালদা জেলাতেই দোলে গত শুক্র ও শনিবার মাত্র দুদিনে মদ বিক্রি হয়েছে অন্তত কুড়ি কোটি টাকা। ঠিক এমনই হিসেব দিচ্ছে মালদা চেম্বার অফ কমার্স।
পরপর ঘটনা, মালদায় মদই কি অপরাধের মূলে? এই প্রশ্নটাই উঠছে, কারণ গোটা রাজ্যের মধ্যে শুধুমাত্র মালদাতেই মদ বিক্রির হিসেব চমকে দেওয়ার মতো। যে কোনো জেলাকেই একেবারে টেক্কা দিয়ে শুধুমাত্র মালদা জেলাতেই দোলের দুই দিন গত শুক্র ও শনিবার মদ বিক্রি হয়েছে অন্তত কুড়ি কোটি টাকার। কে চমকে যাচ্ছেন শুনে? এমনটাই বলছে হিসেব, এমনই হিসেব দিচ্ছে মালদা চেম্বার অফ কমার্স। যদিও তাদের দাবি এক্ষেত্রে বেআইনি পথে মদ বিক্রিও আছে। লাইসেন্স প্রাপ্ত যে সমস্ত দোকান রয়েছে সেখানে বিক্রি হয়েছে বারো কোটি টাকার, বাকি টাকা বেআইনি ভাবে মদ বিক্রি করে হয়েছে। করোনা কালের পর থেকে ক্রমশই মদের চাহিদা বেড়েছে এবং মদ বিক্রি অস্বাভাবিক হারে বেড়েছে। সেক্ষেত্রে মালদা জেলায় মদ বিক্রির হার চোখে পড়ার মতো। তা সত্ত্বেও মালদা চেম্বার অফ কমার্সের দাবি, গতবারের থেকে এবারে সরকারি অনুমোদিত দোকানগুলিতে মদ বিক্রি কমেছে। সেক্ষেত্রে অন্তত আরো পাঁচ থেকে ছ কোটি টাকা এবছরে বিক্রি কম হয়েছে। সরকারি দোকানে মদ বিক্রি কম হলেও মদ খাওয়া কমেনি, বেআইনি পথে বিক্রি হচ্ছে, পাচারও হচ্ছে। এই সব হিসেব কিন্তু শুধুই ফরেন লিকারের ক্ষেত্রে। বিদেশি মদ, দেশি মদ বিক্রিও কম নেই, তার বিক্রিও বেড়েছে। পাশাপাশি রয়েছে চোলাই বা অন্য মদ, যা আড়ালে বা চোরা পথে বিক্রি হয়।
বছরের সঙ্গে এবছরের তুলনা যদি আপনি করেন, তাতে হয়তো সাময়িকভাবে কিছু মদ বিক্রি কম হয়েছে, ঠিক কথা। কিন্তু মালদার যে পরিবেশ, পরপর এই মদের এই আমাদের দোল উৎসবের মধ্যে প্রায় তিন তিনখানা ঘটনা ঘটেছে, যে ঘটনাতে মদ কিন্তু জড়িত আছে। মদের সঙ্গে মদ খেয়ে পুরাটুলিতে একটা খুন হয়েছে, একটা আমাদের পঞ্চায়েত পঞ্চায়েতের সচিবের হয়েছে, একটা আমাদের বৈষ্ণবনগরে হয়েছে। পরপর কিন্তু তিনখানা ঘটনা কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত আছে।
হোলি উৎসব ব্যাপারে তো অ্যাকচুয়ালি ধরুন যে দুটো দিন তো মানে ম্যাক্সিমাম একটা প্রেশার থাকেই আমাদের। প্রত্যেক বছর যেরকম হোলি, মহালয়, এগুলো একটা প্রেশারের দিন। তো হোলির দিন, হোলির দুটো দিন যেরকম শুক্রবার এবং শনিবার প্রচণ্ড প্রেশার ছিল এবং বিক্রি ভালোই হয়েছে আমাদের।
হোলি মানে প্রেশার বলতে বিক্রির প্রেশার,
বিক্রির প্রেশার, হ্যাঁ, বিক্রি ভালো হয়েছে। এবং সেটা দুপুর দুটো থেকে আমাদের সরকারি অর্ডার ছিল দুপুর দুটো থেকে খোলা, তো আমরা দুপুর দুটোর পরে আমরা দোকান খুলে মানে ব্যবসা চালু করেছি শুক্রবার।
মানে সামাল দিতে পারছিলেন না নাকি?
না, একদমই, মানে এখানে অটোমেটিক আপনারা সেদিনকার লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি তো লাইন করিয়ে আমি কাস্টমারকে পুরো মানে বিক্রি করেছি, দিয়েছি।
দিতে হচ্ছে, মানে এত ভিড়।
হ্যাঁ, ভিড় ছিল।
দেখুন, আমি শুনলাম একটু আগে আপনাদের কাছে ডেটাটা, যেটা যথেষ্টই উদ্বেগজনক যে এত প্রায় বারো কোটি টাকার মতন মদ এই একটা দিনে বিক্রি হয়েছে। এবং তার সেইটা বিক্রিটা বড় কথা নয়, মদ্যপ অবস্থায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এবং বিশেষ করে বিভিন্ন শুধুমাত্র খুন হানাহানি এগুলো হচ্ছে সেটাও নয়, নারীদের উপর টনটিটকারি এগুলোও যে হচ্ছে, এই বিষয়টা একটু প্রশাসনের দেখা উচিত। মদ বিক্রি মানে মদ তো লোকে কিনবে, এখানটাতে একটা মালদার একটা ভৌগোলিকভাবে অবস্থান যেহেতু বিহারের পাশে, এবং বিহারে যেহেতু মদ বিক্রি বন্ধ হয়েছে, কিন্তু ওখানে মদ খাওয়া বন্ধ হয়নি, ওখানকার লোক এখানে এসে মদটা কিনে নিয়ে যায় বা বিভিন্ন চোরাচালান হয় এখান থেকে।
মালদায় গত কদিন পর পর যে ঘটনা ঘটেছে তার পেছনে সব ক্ষেত্রেই রয়েছে মদ। মালদা শহরে গুলি, কালিয়াচকের গোলাপগঞ্জে চুরি, অনন্তপুরে কুপিয়ে খুন, ভূতনিতে পঞ্চায়েত সচিবকে কুপিয়ে খুন, সব ক্ষেত্রেই মদ্যপ অবস্থায় ছিল অভিযুক্ত, এমনই অভিযোগ সামনে এসেছে। শুধু তাই নয়, বৈষ্ণবনগর থানা এলাকায় কিছুদিন আগে সিঙ্গারা আর মদ চেয়ে না পাওয়ায় গুলি করে খুন করা হয় দুজনকে। একজনের মৃত্যু হয় ঘটনাস্থলে, অন্যজনের পরে মৃত্যু হয়। এমনকি দুলাল সরকার খুনের ক্ষেত্রেও একটি পরিত্যক্ত বাড়িতে নিয়মিত মাদক সেবন এবং মদ্যপান করত দুষ্কৃতীরা, বহুদিন ধরে রেকি করার সময়। আর এই সব ঘটনাই প্রশ্ন তুলে দিচ্ছে, মালদায় মদ বিক্রির পরিমাণ বেড়ে যাওয়ায় কি অপরাধ বাড়ার মূল কারণ?
মালদা জেলায় এই দোলের দুদিন বারো কোটি টাকার উপরে মদ বিক্রি হয়েছে, এটা সরকারি হিসাব। তার বাইরে আরো কত টাকার ইলিগাল মদ বিক্রি হয়েছে, নেশার দ্রব্য বিক্রি হয়েছে, সেটা আমাদের অজানা। আর এই মদ বিক্রির জন্যেই আজকে দেখছি সারা মালদা জেলায় বিভিন্ন গ্রামে, ইংলিশ বাজার শহরে আমরা গন্ডগোলের ঘটনা দেখতে পেলাম। মানিকচকের ভূতনিতে মদ খেয়ে মারামারিতে হাসুয়ার কোপ খেয়ে একজনের মৃত্যু হলো। শহরে মদ খেয়ে এখানে গুলি চলল। কিছুদিন আগে বৈষ্ণবনগরের দুটো মদের থেকে দুটো হত্যার ঘটনা ঘটলো, কিন্তু তারপরেও পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই।
মদ কত টাকার বিক্রি হলো না হলো সেটা আমাদের কাছে ইমেটেরিয়ালস। আমাদের কাছে মেটেরিয়ালস হচ্ছে এই প্রশাসন অ্যাকশন নিচ্ছে কিনা। যদি আপনি last three year three month আপনি রেকর্ড দেখেন, জানুয়ারি থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা ঘটনাতে পুলিশ কিন্তু অ্যাকশন নিয়েছে এবং গ্রেপ্তার হয়েছে। এখন পুলিশ তো বিচার করবে না, চার্জশিট হবে, কোর্টে যাবে, কোর্টে এবার বিচার করবে। আমি স্বাভাবিক অস্বাভাবিকের মধ্যে যাচ্ছি না। এটা যদি মদ কারো বাড়ি থেকে বিক্রি হতো তাহলে অস্বাভাবিক বলতো। যেহেতু একটা অফশপ আছে, সেখান থেকে মদ নিচ্ছে লোকে, মদ খাচ্ছে। মদ যখন বিক্রি হয় নিশ্চয়ই গভর্নমেন্ট তাকে লাইসেন্স দিয়েছে বলে বিক্রি হয়। এবং ভারতবর্ষের সব জায়গায় মদ বিক্রি হয়, দুটো রাজ্য ছাড়া আমার নলেজে। সুতরাং যদি দেখা যায় যে মদ খাওয়ার কারণে এইসব গন্ডগোল হচ্ছে, পুলিশ সেটাও অ্যাকশন নেবে। ইলিসিট লিকার খেয়ে যদি কেউ গন্ডগোল করে সেটাও অ্যাকশন নেবে পুলিশ। এটা আমার যা বিগত দিনে যে ঘটনাগুলো সেটা আমরা লক্ষ্য করি।
পুরসভার কোনো দায় নেই এসব ক্ষেত্রে?
পুরসভার এখতিয়ারের বাইরে আমাদেরও কিছু আইন আছে যেটা নিজের ছাড়া কিছু করতে পারবো না।
প্রশ্ন বহু থাকলেও উত্তর এখনো অজানা। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এরপর সরাসরি নজর রাখবো সাংবাদিক বৈঠকে রয়েছেন শুভেন্দু অধিকারী।
আমরা প্রস্থান করব। আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টি আছি, মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য, বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে। যেহেতু আমি লিডার অব অপোজিশন, আমি আইনগতভাবে বারুইপুরের এসপি, বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপিকে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব। এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার এই জেলার সভাপতিকে, এবং সাতাশা মার্চ আমরা হাইকোর্টে যাব। হাইকোর্ট যদি অনুমতি দেয়, তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতা, এই পাঁচটা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যারা মূলবাসী অরিজিনাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, যারা এখানকার দলিত সমাজের মানুষ, ফিশারম্যান কমিউনিটির মানুষ, সেই মানুষদেরকেও বলবো এটা লাস্ট লড়াই আমাদের। আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না। কেন্দ্রীয় সরকার এমএইচএ আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন, জেড ক্যাটাগরি। তাদের ভূমিকা আমাকে বাঁচানো চেষ্টা করেন তারা। আমাদের এমএলএদের সিআইএসএফ আছে, কিন্তু আমার বিজেপি কর্মী, বিরোধী দলের কর্মী, এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে? কে দেবে নিরাপত্তা? ইলেকশন কমিশনকে বলবো, পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয়। একদম চোখে দেখে গেছি, আজ ভিডিও তুলেছি, আমার লোকরা তুলেছে, গোল গোল করে মার্ক করব, স্পেসিফিক নামে এফআইআর করব, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। একদিন গোরখপুরে যোগীজিকেও আক্রান্ত হতে হয়েছে। আমি তার সঙ্গে আমাদের এমএলএদের তুলনা করছি না। যোগীজিকে পার্লামেন্টে কাঁদতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য। আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। ছাব্বিশে বিজেপি আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়, ভারতবর্ষের বাচ্চা নয়।
শুভেন্দুদা, এই যে সল্টলেকে সল্টলেকে ছিল Hindu,
Dada, it reminds us twenty-one. Dada, it reminds us the way Nadda was attacked in the same district ahead of twenty twenty-one ele- uh, election. Today, that you are also attacked.
Central government should take appropriate decision. On that time, three I P S officer closed. One Rajiv Mishra, second Praveen Tripathi, third Bholanath Pandey. Please execute this order.
What was today's
দাদা Salt Lake
Please execute this order.
your car was
We want justice. We want justice. We want justice. They are not sparing National President B J P J P Nadda ji before twenty twenty-one, and today they attack leader of the opposition, the Z category protectee, and another approx fifty B J P M L A, those who are protected by the C I S F as per the direction of the M H A.
সল্টলেকে সল্টলেকে যে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার, তা এবার বাঁকুড়াতেও দিকে দিকে লোকে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার দিচ্ছে, কখনো সল্টলেক কখনো বাঁকুড়া। বাংলার মানুষরা বার্তা দিচ্ছে, বাংলার
কোনো বার্তা নেই। এই বার্তাতেই মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানায় ভোট হয়েছে। যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজি বলেছেন এক রহেগে তো সেফ রহেগে। মোদিজি যোগীজির বাণী হরিয়ানা গ্রহণ করেছে, মহারাষ্ট্র গ্রহণ করেছে, দিল্লি গ্রহণ করেছে, বাংলাও গ্রহণ করবে।
রামনবমীর দিন ইডেনে
বাংলায় রাষ্ট্রপতি শাসন দরকার।
চোখের সামনে কি দেখলেন? কি দেখলেন চোখের সামনে?
বিধানসভা
Additional S P Baruipur mark marking that this is L O P's car, please attack, start. He is I P S.
এবং আরেকটা অবজারভেশন, বারুইপুরের পাইলটের পর আপনার কনভয় অনেকটা স্লো করে দেওয়া হলো, বিধায়কদের গাড়িটাও স্লো করে দেওয়া হলো যাতে এই
মানে সেটা আমরা স্লো করেছি, আমরা ওতে আমরা দেখছিলাম ওরা কি করে। আমাদের বারুইপুরে এন্ট্রি দেওয়া যাবে না। বিমান ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি।
রামনবমীর দিন আইপিএল,
আপনাদের রিপোর্টার ইনজোর্ড হয়েছে, A N I Ujjwal brother injured injured by the goons. দেখুন,
এটা কি ছবি শুভেন্দুদা, এটা কি ছবি?
কাঁচ খোলা থাকলে আমার মাথা থাকতো না, আমাকে আপনারা হসপিটালে পেতেন, নয় মর্গে পেতেন। কুড়ি বার মোটা বাঁশ দিয়ে মেরেছে। বিমান ব্যানার্জি গুন্ডা, অভিষেক গুন্ডা, সবাই জানে। আজকে বারুইপুর জানলো বিমান ব্যানার্জি একটা বড় গুন্ডা।
রামনবমীর দিন আইপিএল ম্যাচ বাতিল করা হচ্ছে।
এটা আজকে আজকেরটা দেখান, আজকে দেখান। আসার সময় তো আসছিলেন, আমার পিছনে ছিলেন। দিদি বদলা হবে, এফআইআর করে যান, বদলা হবে, বদলা হবে। হ্যাঁ, আমি একদিন যাবো, ব্যবস্থা নাও, তোমাকে বারবার বলছি, তোমরা ব্যবস্থা নাও। আজকেও আটকাতে পারেনি।
শুভেন্দু দা, রামনবমীর দিন
সাতা সাতা সাতাশা মার্চ বারুইপুর এসপি অফিস অভিযান।
রামনবমীর দিন আইপিএল ম্যাচে নিরাপত্তা দিতে পারবে না কলকাতা পুলিশ, তারা জানিয়ে দিল।
ওরা দিতে পারবে না তো, অভয়ার বোনকে যে নিরাপত্তা দিতে পারেনি হসপিটাল।
এতক্ষণ ছিলাম আমরা শুভেন্দু অধিকারীর সাংবাদিক বৈঠকে। এরপর সরাসরি নজর রাখবো খবরে। সিসিটিভি ফুটেজ দেখে জালে দুষ্কৃতী। বাগুইহাটি চাউলপট্টি কালী মন্দিরে চুরির ঘটনায় বাইশ দিনের মাথায় কিনারা করলো পুলিশ। বাগুইহাটি থানায় সাংবাদিক বৈঠক করে একথা জানালেন ঐশ্বর্য সাগর।
বাগুইহাটি চাউলপট্টি কালী মন্দিরে চুরির ঘটনায় বাইশ দিনের মাথায় কিনারা। সিসিটিভি ফুটেজ দেখেই জালে দুষ্কৃতী। বাগুইহাটি থানার সাংবাদিক বৈঠকে এই কথা জানালেন ডিসিপি এয়ারপোর্ট ঐশ্বর্য সাগর। প্রায় আড়াইশোটিরও বেশি ক্লোজ সার্কিট ক্যামেরা ছবি দেখে দুষ্কৃতীদেরকে চিহ্নিত করে পুলিশ। চাকদহ থানা এলাকার রবীন্দ্রনগর থেকে গ্রেফতার করা হয় রাজেশ দে নামে ব্যক্তিকে। তাকে বারাসত আদালতে পেশ করা হয়। ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করতে চায় তদন্তকারী আধিকারিকেরা। এর আগে একই মন্দিরে দু হাজার চোদ্দ সালে চুরির ঘটনা ঘটেছিল। সেই চুরির ঘটনায় রাজেশ দে জড়িত ছিল এমনটাই জিজ্ঞাসাবাদ সূত্রে প্রাথমিকভাবে জানা গেছে। জানা গেছে এই রাজেশ দে ঘুরে ঘুরে কাপড় বিক্রি করার আড়ালে বিভিন্ন জায়গায় রেকি করত। পরবর্তী সময় চুরি করে চম্পট দিত। গত বাইশে ফেব্রুয়ারি ভোর রাত্রে রাজারহাট গোপালপুর পৌরসভার অন্তর্গত বাগুইআটি চাউলপট্টির গোপাল শেঠের বাজারে কালী মন্দিরে সোনার গয়না এবং টাকা চুরি হয়েছিল। ভোরবেলা দোকানদারেরা দোকান খুলতে এসে দেখেন মন্দিরের তালা ভাঙা। মন্দির কমিটির বক্তব্য অনুযায়ী বেশ কয়েক ভরি সোনার গয়না এবং পুজোর বাসনপত্র নিয়ে চোরের দল চম্পট দিয়েছিল।
বাইশে ফেব্রুয়ারি মধ্যরাত্রে বাগুইআটির পুরনো বাজারে যে কালী মন্দির আছে, সেই কালী মন্দিরে কিন্তু দুঃসাহসিক চুরি হয়। তদন্ত নামে বাগুইআটি থানার পুলিশ প্রায় আড়াইশোটি সিসি ক্যামেরার সাহায্য নিয়ে এই চুরির কিনারা করা সম্ভব হয়েছে বলে জানালেন ডিসিপি এয়ারপোর্ট ঐশ্বরিয়া সাগর। সমস্ত গয়নাগাটি কিন্তু উদ্ধার করা হয়েছে এবং আটক করা হয়েছে এক চোরকে এবং তার সাথে এক যে রিলিভার তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে এই বাগুইআটি থানা পুলিশ।
বাগুইআটি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং একজনকে আটক করে। পুলিশের এই সাফল্যের জন্য বাজার কমিটির পক্ষ থেকে বাবুলাল রাজবংশীর নেতৃত্বে পুলিশ আধিকারিকদের সংবর্ধনা দেওয়া হয়।
ছিল তেইশ তারিখ, ফেব্রুয়ারি তেইশ তারিখে নাইট অ্যারাউন্ড দুটো সময়। তো আমরা কমপ্লেন পেলাম এখানে টোয়েন্টি ফোর্থ মর্নিং। তো ইনসিডেন্ট অফ থেফট হয়েছে বাগুইআটি পুরানো বাজারে কালী মন্দিরে। তো কালী মায়ের অর্নামেন্টস গুলো চুরি করে নিয়ে গেছে। তো যখন আমরা এই ইনফরমেশনটা, কমপ্লেনটা পেলাম বাগুইআটি থানাতে, আমরা ইনভেস্টিগেশনটা সঙ্গে সঙ্গে স্টার্ট করলাম। তো ইনভেস্টিগেশনের আমরা এই ডিটেলটা পেলাম, এই পুরানো বাজারের ওখানে সিসিটিভি ক্যামেরাস, যে সিসিটিভি ক্যামেরাগুলো ছিল বাজারের আর ইনসাইড মন্দিরের যতগুলো ক্যামেরাস, ওটা রেনোভেশন ওয়ার্ক হয়েছিল ওখানে। তো রেনোভেশন ওয়ার্কের জন্য ওটা বন্ধ ছিল। তো এই জন্য বাকি যে পুলিশের নিজস্ব সিসিটিভি ক্যামেরাস আছে এরিয়াসের আর বাকি other public C C T V cameras, around two fifty C C T V cameras এর ফুটেজ আমরা নিয়েছে। আর ও ফুটেজেস এর এটা পেয়েছে, তাই উনি এটা চুরি করে, লাইক অ্যাকিউজ চুরি করে এটা নিয়ে গেছে টুয়ার্ডস দমদম রেলওয়ে স্টেশন। তো আমরা দমদম রেলওয়ে স্টেশনের ওখানে গেলে সিসিটিভি ফুটেজেসটা কালেক্ট করলাম। তো সিসিটিভি ফুটেজটা এটা পেয়েছেন উনি ভোর সাড়ে তিনটে সময় কৃষ্ণানগর লোকাল ট্রেনের উঠলো।
রবিবার দিন মালটা চুরি হয় রাত্রিবেলা। আমরা ভোরবেলা যখন দোকান খুলি, আমার দোকান হচ্ছে মায়ের মন্দিরের উল্টো দিকে, তখন এসে দেখা যায় মায়ের গয়নাপাতি সব কিছুই নেই। তখন আমরা থানাকে ফোন করলাম, আমাদের কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ডের প্রণয় রায় মহাশয় উপস্থিত ছিলেন। তার উদ্যোগে আমাদের যে আইসি ছিলেন সে আমাদের কথা দিয়েছিলেন যে তোমাদের চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সব জিনিস উদ্ধার করব। তা আমাদের সবচেয়ে বড় খুশির খবর দিয়ে তারা উদ্ধার করে দিয়েছেন আমাদের। তার সঙ্গে ছিলেন আমাদের আমাদের মিঠুন দা অফিসার, আমাদের ম্যাম আইসি। তাদের উদ্যোগে যে আমরা জিনিসগুলো আবার পুনরায় আমরা ফিরে পেয়েছি, তার জন্য আমরা বাগুইআটি থানাকে অজস্র ধন্যবাদ জানাই।
বাগুইআটি থেকে মানস চৌধুরী, খবর বাংলা।
শিল্পীদের দাবি দাবি গ্রামে ঢোকার মুখে মুখোশে গ্রামে তোরণ লাগানো হোক। বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে ছৌ নৃত্যের মুখোশ, যার কারণে চড়িদা গ্রামের আরেক নামকরণ হয়েছে মুখোশ শিল্পীদের গ্রাম। তাই গ্রামের মুখে ঢোকার আগে শিল্পীরা চাইছেন পর্যটকদের কাছে ছৌ মুখোশ গ্রামের নাম একটি পর্যটন কেন্দ্র হোক।
পুরুলিয়ার ছৌ শিল্প জগৎ বিখ্যাত। ছৌ শিল্পের নাম ধরেই পুরুলিয়ার নাম আজ জগৎ বিখ্যাত হয়ে উঠেছে। ছৌ শিল্পের যে মুখোশ, সে মুখোশের জন্য বিখ্যাত বাঘমুন্ডির ব্লকের চড়িদা গ্রাম। এখানে প্রায় বাড়িতে বাড়িতেই গড়ে উঠছে সারি সারি মুখোশ। শিল্পীরা ছৌ মুখোশের পসরা নিয়ে বসে রয়েছেন। বাড়ির বউ ঝি থেকে শুরু করে পুরুষেরা সকলেই তৈরি করছে ছৌ নৃত্যের মুখোশ। আর এই ছৌ নৃত্য কতটা প্রসিদ্ধ তার বলার অপেক্ষা রাখে না, যার কারণে চড়িদা গ্রামের আরো নামকরণ হয়েছে মুখোশ শিল্পীদের গ্রাম। এখানের মুখোশ পরেই ছৌ শিল্পীরা পাড়ি দিচ্ছেন দেশ বিদেশে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে বেড়াতেই আসেন প্রচুর পর্যটক। তাদের আরো এক পর্যটন ক্ষেত্র হোক এই মুখোশ গ্রাম, এমনটাই দাবি বাঘমুন্ডি ব্লকের চড়িদা গ্রামের মুখোশ শিল্পীদের।
একটা গেট মতন হলে ভালো হয়। সরকারিভাবে যদি গেট একটা আমাদের গ্রামের ঢোকার মুখে করে, তাহলে সেটা যতই টুরিস্ট আসুক তারা বুঝতে পারবে যে এটা আমরা মুখোশ গ্রামে ঢুকছি বা ঢুকলাম। মানে তারা টুরিস্টকে আর বোঝাতে হবে না, ওরা নিজেরাই দেখে ঢুকে যাবে।
এমন কোনো কথা
দেখুন, অবস্থা আমাদের টাকার প্রবলেম। ওপর থেকে টাকা আসতো প্রথমে, এখন বন্ধ করে দিয়েছে আমাদের ব্যক্তিগত ঝামেলার জন্য, বুঝলেন? তার জন্য প্রবলেম। তাছাড়া টাকা যদি আসে আবার শুরু হবে, আবার নতুন করে ডেকোরেশন করা হবে, আবার নতুন মুখোশ দেওয়া হবে।
মানে সরকারি কোনো সহায়তা আপনার
এই সরকারি কোনো সহায়তা বন্ধ, সব বন্ধ হয়ে গেছে। টেন এখানে প্রথমে ঠিক ছিল, আবার আমাদের নিজের ব্যক্তিগত ঝামেলার জন্য ওখান থেকে বন্ধ করে দেওয়া হয়েছে।
কোথা থেকে বন্ধ করা হয়?
এই dot com, Bangla dot com থেকে।
শিল্পীরা চাইছেন গ্রামে ঢোকার মুখে মুখোশ গ্রামের তোরণ লাগানো হোক, তাতে যেমন পর্যটকদের মুখোশ গ্রামে আসতে সুবিধে হবে, পাশাপাশি পর্যটকদের নজরে আসবে নানান ধরনের মুখোশের পসরা। মুখোশ শিল্পীরাও চায় পর্যটকদের কাছে ছৌ মুখোশের গ্রাম একটি পর্যটন ক্ষেত্র হোক। যদিও বিষয়টি নিয়ে পুরুলিয়া মানভূম কালচারাল একাডেমি বোর্ডের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো জানান,
এই দাবিটা ন্যায্য দাবি এবং বর্তমানে চড়িদা গ্রামের যে পরিচিতি, সেটা আমাদের শুধু মানে আমাদের পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষ ছাড়াও বিদেশেরও বহু পর্যটক সেখানে আসে এবং পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার সেখানে জন্মস্থান। এবং আজকে চড়িদা গ্রামটা যে এই জায়গাতে পৌঁছেছে, সেক্ষেত্রে গম্ভীর সিং মুন্ডার একটা বিশাল বড় ভূমিকা আছে।
পৃথিবী বিখ্যাত ছৌ শিল্পের জন্য তৈরি ছৌ মুখোশ, আর এই মুখোশকে কেন্দ্র করেই চড়িদা গ্রাম। এখন দেখার চড়িদা গ্রামের মুখোশ শিল্পীদের দাবি এই তোরণ কবে তৈরি হয়। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।